নজর রাখবো পরবর্তী সংবাদে। দ্বিতীয় দফার প্রার্থীর তালিকা ঠিক করতে আলোচনায় বসছেন এবার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। জোট শরিকদের আসন ছাড়া নিয়ে এবার হতে পারে আলোচনা, এমনটাই সূত্র মারফত খবর। যদিও আগামী দুদিনের মধ্যেই একশো আসনের প্রার্থীর তালিকা ঘোষণা করতে পারে বিজেপি। গোটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করবো, আমাদের সাথে রয়েছে চিফ এক্সিকিউটিভ এডিটর নীলমণি। কি বলছে শুনবো। নীল, কি রয়েছে বিস্তারিত যদি একটু বলো।
দেখো, আজকে বিজেপি দ্বিতীয় দফার যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা নিয়ে ঠিক করতে ইতিমধ্যেই বৈঠকে বসেছেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। মূলত এই বৈঠকে উপস্থিত রয়েছেন। তবে আজকের এই বৈঠকে প্রধানমন্ত্রী উপস্থিত নেই। তিনি জম্মু কাশ্মীরে যাওয়ার জন্য তিনি জম্মু কাশ্মীরে রয়েছেন এবং জম্মু কাশ্মীরে তার আজকে জনসভা রয়েছে। প্রধানমন্ত্রীকে ছাড়াই এই বৈঠকে মূলত বসেছেন বিজেপির সাংগঠনিক স্তরের নেতারা। এখন প্রশ্ন হচ্ছে যে কবে বিজেপি তার দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করবে। যেটা জানা যাচ্ছে যে বিজেপি দ্বিতীয় দ্বিতীয় দফার যে প্রার্থী, সেই প্রার্থী ঘোষণা করবে। আজকেও প্রার্থী তালিকা ঘোষণা করার একটা কথা সকাল থেকেই উঠেছে। যেহেতু আজকে প্রধানমন্ত্রী নেই, সেহেতু শেষ শেষ পর্যায়ে শেষ পর্যায়ে প্রধানমন্ত্রীকে ছাড়া মানে প্রধানমন্ত্রীকে ছাড়া হয়তো প্রার্থী তালিকা ঘোষণা করবে না বিজেপি। আগামীকাল প্রধানমন্ত্রী ফিরলে আগামীকাল বা পরশুদিন বারোটার পর প্রার্থী তালিকা কিন্তু ঘোষণা করতে পারে বিজেপি, এমনটাই শোনা যাচ্ছে। তবে সব থেকে বড় খবর যে উদ্ধব ঠাকরে এবং অজিত যোগী, এই দুজনকে নিয়েই মূলত সমস্যা। এই দুজনের যে দল ভাঙানো, অর্থাৎ শরদ পাওয়ারের যে দল ভাঙানো এবং অন্যদিকে উদ্ধব ঠাকরের যে দল ভাঙিয়ে যারা এসেছে শিন্ডে, তাদের কটা আসন ছাড়বে তা নিয়ে কিন্তু মহারাষ্ট্র নিয়ে একটা জোট জট তৈরি হয়েছে বিজেপির অন্দরে। পাশাপাশি যেটা শোনা যাচ্ছে যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক বিজু জনতা দলের, তিনিও এনডিএ তে যোগদান করতে পারেন। সেই ক্ষেত্রে উড়িষ্যা এবং মহারাষ্ট্রে বিজেপির যে প্রার্থী করতে হলে বেগ পেতে হবে। তার কারণ হচ্ছে মহারাষ্ট্রে যদি নবীন পট্টনায়ক এনডিএ তে যোগদান করতে হয়, সেই ক্ষেত্রে হয়তো পঞ্চাশ পঞ্চাশ মানে পঞ্চাশ শতাংশ আসন হয়তো ছাড়তে হবে বিজু জনতা দলকে। সেই ক্ষেত্রে বিজু জনতা দলকে পঞ্চাশ শতাংশ আসন ছাড়তে হলে তাহলে বিজেপির সকল এমপি তারা কিন্তু টিকিট উড়িষ্যা থেকে পাবে না। এই জন্যই মূলত আজকের এই বৈঠক এবং সেই বৈঠকে এনডিএ আসন, এই একশোর মধ্যে কোন কোন এনডিএ আসনকে কোথায় প্রার্থী এই করা হবে তা নিয়েও কিন্তু বিজেপির অন্দরে কিন্তু এই মুহূর্তে তুমুল চর্চা চলছে। আগামীকাল প্রধানমন্ত্রীকে দেখিয়েই হয়তো প্রার্থী তালিকা দুপুরের মধ্যে ঘোষণা করে দিতে পারেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।
একদমই, এই প্রার্থীর দ্বিতীয় দফার আসনে এবার প্রার্থীদের মধ্যে কাদের নাম উঠে আসতে পারে, কোনো কি সম্ভাবনা বা কিছু রয়েছে বিস্তারিত?
দেখো, অবশ্যই সম্ভাবনা, সেখানে নীতিন গাডকারির মতো কেন্দ্রীয় মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন এবং এখনো পর্যন্ত সেইভাবে এবার লোকসভায় প্রার্থী হতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তিনি প্রার্থী হতে পারেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তাকে মধ্যপ্রদেশ থেকে এখনো প্রার্থী ডিক্লেয়ার করেনি। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি আসন দিলীপ ঘোষ দিলীপ ঘোষকে এখনো প্রার্থী করেনি এবং তারপর হচ্ছে মহারাষ্ট্রে মহারাষ্ট্রের প্রার্থী ঘোষণা সেইভাবে করেনি। এরকম বেশ কয়েকটি আসনে মানে মানে হেভিওয়েট রাজ্য, যে রাজ্যগুলো অত্যন্ত বড় এবং বেশ কয়েকজন হেভিওয়েট মুখে কিন্তু এখনো প্রার্থী করা হয়নি। তাদের প্রার্থী তাদের মধ্যে হয়তো সবাইকেই করা হবে, দুই একজনকে বাদ দিয়ে। তবে এই যে নামগুলো বললাম সেই নামগুলো উল্লেখযোগ্য। আগামীকাল হয়তো তাদেরও প্রার্থী তালিকা, তাদেরও প্রার্থী পদ ঘোষণা করে দিতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।
তো এই উল্লেখযোগ্য যে নামগুলি রয়েছে বা যেমনটা তুমি বলেছো, তো সেই তাদেরকে ছাড়া কি নতুন মুখ আসার কোনো কোনো সম্ভাবনা রয়েছে?
নতুন মুখ অবশ্যই নতুন মুখ বেশ কয়েকজন আসতে পারে বলে দেখো শোনা যাচ্ছে। যেমন ক্রিকেটার মোহাম্মদ সামি, তাকে তার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলার বসিরহাট থেকে ক্রিকেটার মোহাম্মদ সামি, তিনি শোনা যাচ্ছে প্রার্থী হবেন। এছাড়াও আর এক কিংবদন্তি ক্রিকেটার ঝুলন গোস্বামী, বাংলার কৃষ্ণনগর লোকসভা থেকে তাকেও প্রার্থী করতে পারে বিজেপি, এমনটা শোনা যাচ্ছে। এইরকম দু একজন তরুণ মুখের নাম কথা নাম কিন্তু ইতিমধ্যেই শোনা যাচ্ছে। এছাড়াও মেরি কমের নামও কিন্তু শোনা যাচ্ছে, তাকেও প্রার্থী করা হতে পারে। রাজ্যবর্ধন রাঠোর তিনি আগেই প্রার্থী হয়েছেন রাজস্থান থেকে, এবছরও তাকে প্রার্থী করা হতে পারে। ইয়াং জেনারেশন আইকনের মধ্যে এই কজনের নাম মোটামুটি শোনা যাচ্ছে, তারা প্রার্থী হতে পারেন। ফিল্ম স্টারদের মধ্যে থেকে অক্ষয় কুমারের প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে দিল্লির একটি আসন থেকে। গৌতম গম্ভীর যে আসনটিতে দাঁড়াতো সেই আসনটিতে তার প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল। এবং একজন সংখ্যালঘু অভিনেতা, তারও মহারাষ্ট্র থেকে তাকেও প্রার্থী করতে চাইছে বিজেপি। এছাড়াও বিহারে এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা করেনি, সেই জায়গাতে শাহনওয়াজ হোসেন এবং রবিশঙ্কর প্রসাদ, এই দুজনকে আবার প্রার্থী করা হবে কিনা তা নিয়েও একটা জল্পনা চলছে। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের chief executive editor Neel Banik আমাদের সাথে ছিল। তবে সেই জায়গায় সম্প্রতি যেটা লক্ষ্য করা গেছিল, একশো পঁচানব্বই আসনের প্রার্থীর তালিকা, প্রথম দফার প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে, যদিও এবার দ্বিতীয় দফার প্রার্থীর তালিকা এবার ঠিক করতে আলোচনায় বসছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।